পৌষ মাস চলাকালীন কোন দিন গরুকে কি খাওয়ালে জীবনে পূর্ণ অর্জন করতে পারবেন? ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এই পৌষ মাস চলাকালীন যদি নির্দিষ্ট কিছু খাদ্য গরুকে খাওয়ানো যায়, আমাদের জীবনে যে ফল আমরা অর্জন করতে চাই তার ফল কিন্তু দ্বিগুণ হয়ে আমাদের হাতে ধরা দেবে। তবে মনে রাখবেন, খাবার যখন গরুকে খাওয়াবেন তখন অবশ্যই কিন্তু তার মাথায় হাত দিয়ে প্রার্থনা করবেন। যে ইচ্ছা নিয়ে কাজটি করছেন সেই ইচ্ছাটা মনে মনে তিনবার প্রার্থনা করবেন গরুর মাথায় হাত দিয়ে, তাহলে কিন্তু সেই ফল খুব সহজেই আপনার জীবনে পূর্ণতা লাভ করতে পারবে, অর্থাৎ খুব সহজেই সেটা পূরণ হয়ে যাবে। তবে কোন বার কি খাওয়াবেন, কারণ আমাদের জীবনে গ্রহদোষ শান্ত করার জন্য, পরিবারের সুখ শান্তি যাতে বৃদ্ধি পায় তার জন্য, আমাদের স্বাস্থ্য বা আমাদের অর্থের দিকে যাতে উন্নতি ঘটে তার জন্য কিন্তু আমরা নানা রকম জিনিস করতেই থাকি, প্রতিনিয়ত করতে থাকি, যাতে আমাদের পরিবারের সুখ শান্তি বৃদ্ধি পায়, আমরা সুখে থাকি, আমাদের মধ্যে থাকা বা আমাদের পরিবারের মধ্যে থাকা নেতিবাচক শক্তি দূর হয়। তো অবশ্যই এই পৌষ মাসটা মা লক্ষ্মী দেবীর মাস, তার সাথে কিন্তু আপনি যদি এই গরুকে নির্দিষ্ট কিছু জিনিস নিয়ম মেনে খাওয়াতে পারেন তাহলে কিন্তু জীবনে নানা রকম শুভ প্রভাব আপনার ঘটতে থাকবে। রবিবার দিন আপনি যদি গরুকে গমের রুটি খাওয়াতে পারেন, যেটাকে আমরা আটার রুটি বলি, ময়দা দিয়ে তৈরি রুটি নয় কিন্তু, গমের রুটি যদি আপনি একটি খাওয়াতে পারেন, তবে যে রুটি আপনি তৈরি করবেন, যদি আপনাদের জন্য খাবার তৈরি করেন, সবার প্রথমে যে রুটিটা হবে সেই রুটিটা দেবেন। আর যদি একটি রুটি তৈরি করেন তাহলে তো যে রুটিটা তৈরি করবেন সেই রুটিটাই আপনি খাওয়িয়ে আসতে পারেন, অর্থাৎ সেটা যেন আটা দিয়ে তৈরি হয়। সেই রুটি যদি আপনি খাওয়াতে পারেন, আপনার জীবনে যদি কোনো সূর্য দোষ থাকে বা পিতৃদোষ থাকে, সেই দোষ কিন্তু আস্তে আস্তে শান্ত হবে। তার সাথে সাথে আপনার জীবনে সম্মান বৃদ্ধি পাবে। অতিরিক্ত পরিমাণে আত্মবিশ্বাস যদি আপনার হ্রাস পায়, সেই আত্মবিশ্বাস কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পেতে শুরু করবে। তবে ভক্তি এবং শ্রদ্ধার সাহায্য করবেন এবং কিন্তু গরুর মাথায় হাত রেখে যে ইচ্ছা নিয়ে করছেন সেই ইচ্ছাটা কিন্তু তিনবার বলতে ভুলবেন না। সোমবার দিন আপনি চাল থেকে তৈরি ভাত, ভাতের সাথে কোনো কিছু মেশাবার প্রয়োজন নেই, সেই ভাত যদি আপনি খাওয়াতে পারেন কোনো গরুকে, তবে কালো গরু হলে কিন্তু খুব ভালো হয়। কালো গরুকে যদি খাওয়াতে পারেন তাহলে কিন্তু আমাদের জীবনে যদি কোনো চন্দ্রদোষের প্রভাবে নানা রকম সমস্যার মধ্যে আমরা ভুগতে থাকি, সেই চন্দ্রদোষের প্রভাব কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করবে, অর্থাৎ চন্দ্রদোষ কিন্তু শান্ত হবে। তার সাথে কি হবে, আমাদের জীবনে মানসিক শান্তি বৃদ্ধি পাবে। আমাদের যদি অতিরিক্ত মানসিক চিন্তার মধ্যে থাকি, সেই মানসিক চিন্তা কমতে শুরু করবে যে কোনো দিক থেকেই হোক। এর সাথে পারিবারিক সুখ সমৃদ্ধি কিন্তু বৃদ্ধি পাবে। পরিবারে একে অপরের মধ্যে সম্পর্ক হবে সুসম্পর্ক, ফলে পারিবারিক সুখ শান্তি আস্তে আস্তে বৃদ্ধি পেতে শুরু করবে। তবে অবশ্যই মনে রাখবেন, কালো গরু হলে কিন্তু অত্যন্ত শুভ হয়। মঙ্গলবার দিন অবশ্যই আপনি গুড় মেশানো রুটি খাওয়াবেন। গরুকে যদি আপনি মঙ্গলবার দিন গুড় মেশানো রুটি খাওয়াতে পারেন তাহলে আমাদের মঙ্গল দোষ থাকলে সেই মঙ্গল দোষ শান্ত হয়, ফলে কিন্তু আমাদের অতিরিক্ত পরিমাণে মনের ভেতর সাহস বৃদ্ধি পায়, আমরা যে কোনো কাজে কিন্তু খুব মনোযোগের সাহায্য করতে পারি। আর তার সাথে সাথে কি হয়, আমাদের স্বাস্থ্যের দিকের উন্নতি বৃদ্ধি পায়। আমরা যদি নানা রকম রোগ ভোগের মধ্যে ভুগতে থাকি, প্রতি মঙ্গলবার যদি আপনি কাজটি করতে পারেন তাহলে আমাদের স্বাস্থ্যের দিকের উন্নতি আস্তে আস্তে বৃদ্ধি পাবে। বুধবার দিন অবশ্যই আপনি গরুকে সবুজ ঘাস খাওয়াবেন। যদি সবুজ ঘাস খাওয়াতে না পারেন তাহলে বাজার থেকে টাটকা শাকসবজি আপনার যতটা পরিমাণ সম্ভব ততটা পরিমাণ কিনে এনে কিন্তু গরুকে খাবেন, বাসি খাওয়াবেন না, টাটকা সবজি নিয়ে আসবেন।
সবুজ রঙের সবজি এনে খাওয়াবেন। এতে কি হয়, আমাদের বুধ গ্রহ কিন্তু শক্তিশালী হয়। আমাদের জীবনে যখন বুধ গ্রহ শক্তিশালী হয় তখন আমাদের ব্যবসার দিকের উন্নতি প্রচন্ড পরিমাণে বৃদ্ধি পায় বা কাজের দিকের উন্নতি প্রচন্ড পরিমাণে বৃদ্ধি পায়। তো যে কোনো বুধবার বা প্রতি বুধবার পৌষ মাস চলাকালীন কিন্তু এই কাজটি আপনি করতে পারেন। আপনার যে সমস্যা সেই সমস্যা অনুযায়ী কিন্তু আপনি গরুকে যে কোনো জিনিস খাওয়াতে পারেন। বৃহস্পতিবার দিন গরুকে আপনি কলা খাওয়াবেন। এতে আমাদের বৃহস্পতি গ্রহ প্রসন্ন হয়, ফলে আমাদের ভাগ্যের দিকে যেমন উন্নতি বৃদ্ধি পায় তেমন অর্থের দিকের উন্নতিও কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকে। শুক্রবার দিন আপনি ভাতের সাথে দুধ, মিষ্টি অথবা কলা মিশিয়ে যদি খাওয়াতে পারেন, যদি সবগুলো সম্ভব না হয় যে কোনো একটি মিশিয়ে ভাতের সাথে খাওয়াবেন, তাহলে কি হয়, আমাদের শুক্র গ্রহ প্রসন্ন হয়, ফলে শুক্র গ্রহ শক্তিশালী হয়। আর শুক্র গ্রহ যখন আমাদের জীবনে শক্তিশালী হয়, মজবুত হয়, তখন কিন্তু আমাদের জীবনে সম্পর্কগুলো, যে কারোর সাথে সম্পর্কগুলো কিন্তু খুব মজবুত হয়। একে অপরের সাথে সম্পর্ক ভেঙে যাওয়া বা সম্পর্কের মধ্যে ফাটল ধরার কোনো ব্যাপার থাকে না। সে পারিবারিকও হতে পারে, বন্ধুত্ব হতে পারে। যে কোনো সম্পর্ককে শক্তিশালী করতে গেলে অবশ্যই শুক্রবার দিন ভাতের সাথে এই একটি জিনিস মিশিয়ে খাওয়ান, অথবা পারলে তিনটে জিনিসই মিশিয়ে খাওয়ান, তাহলে কিন্তু আমাদের শুক্র গ্রহ শক্তিশালী অর্থাৎ মজবুত হবে। শনিবার দিন যদি কালো গরু দেখতে পান তাকে কালো তিল খাওয়াতে ভুলবেন না। এতে কি হয়, আমাদের বড় বাবার দোষ যদি জীবনে পড়ে থাকে সেটা আস্তে আস্তে কমতে শুরু করে, তার ফলে কিন্তু আমাদের জীবনে সুখ শান্তি বৃদ্ধি পায়, দুঃখটা আস্তে আস্তে কমতে শুরু করে, জীবনে নানা রকম কাজে বা যে কোনো জিনিসে বাধা বিপত্তি আস্তে আস্তে ঘটতে শুরু করছিল সেটাও কিন্তু আস্তে আস্তে আহ সমাধান হয়ে যাবে। তবে কিন্তু অবশ্যই ভক্তি ভরে করবেন এবং যে কটি কাজই করবেন, যেবার যে কাজের জন্য করবেন, যে সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য করবেন, করার পর কিন্তু গরুর মাথায় হাত দিয়ে আপনি প্রার্থনা করতে তিনবার ভুলবেন না। যে সমস্যা নিয়ে করছেন সেই সমস্যাটার কথা গরুর গরুর মাথায় হাত দিয়ে যদি আপনি প্রার্থনা করতে পারেন তাহলে সেই ফল কিন্তু শুভ হয়ে ধরা দেবে। তবে মনে রাখবেন এই কাজটা আপনি কখন করবেন, সূর্য যখন সকালে উঠবে ঠিক তারপরই করবেন, অথবা যখন সন্ধ্যাবেলা সন্ধে দেয়া হবে ঠিক তার পর মুহূর্তে কিন্তু এই কাজটি করতে এই কাজগুলো করবেন, তাহলে কিন্তু জীবনে নানা রকম শুভ প্রভাবের সম্মুখীন আপনারাও হবেন। যদি মনে হয় ভিডিওটা থেকে কিছু শিখতে পেরেছেন তাহলে একটু ভিডিওটা শেয়ার করুন যাতে সকলে জানতে পারে।